হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা অসম্ভব মজার রেসিপি। একদম ঘরোয়া উপকরণেই তৈরি করে ফেললাম রেস্টুরেন্টের মতো মিক্সড চিকেন ফ্রাইড রাইস বা চিংড়ি চিকেন ফ্রাইড রাইস, যেটাই বলেন না কেন। বাই the way, আপনাদের সাথেই আছি আমি রুবাইয়াত পূর্বা, আর আপনারা দেখছেন Rubaith's Kitchen. রেসিপিটি ভীষণ ইজি আর তার সাথে পারফেক্ট করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। রান্নার পদ্ধতি এবং উপকরণগুলো একটু ভিন্ন হওয়ায় সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমি রান্নার অনেক ইজি ইজি টিউটোরিয়াল দিয়ে থাকি। আপনি যদি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল বাটনটি ক্লিক করুন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। আর দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি পার্ট বা কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আমি তিনশো গ্রাম মতো পোলাওয়ের চাল রাইস কুকারে এইট্টি পারসেন্ট মতো কুক করে নিয়েছি। আরও নিয়েছি কিছু চিংড়ি মাছ আর আগে থেকে ম্যারিনেট করা কিছুটা মুরগির মাংস। তো আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো ভেজে নিব। এখানে চুলার ফ্লেমটা হাইতে দিয়ে ভেজে নিব, আর খুব বেশি ভেজে নেওয়া যাবে না। খুব বেশি ভেজে নিলে চিকেনের টুকরোগুলোর ভিতরে যেই জুসি ভাবটা আছে এটা কিন্তু আর থাকবে না, একটা খসখসা ভাব তৈরি হবে। তাই তো চুলার ফ্লেমটা হাইতে দিয়ে আমি এক মিনিট মতো ভেজে নিচ্ছি। এখানে আমি মটরশুঁটি আর গাজরটা চালের সাথেই সিদ্ধ করে নিয়েছি। আর আমার কাছে গলদা চিংড়ি ছিল না, এই জন্য ছোট চিংড়ি দিয়েই রান্নাটা সেরে নিয়েছি। ক্যাপসিকামও আমি ইউজ করিনি, তাই বলে স্বাদের কোনো কমতি ছিল না। এই মিক্সড ফ্রাইড রাইসটা কিন্তু চিলি চিকেন বা যে কোনো কাবাবের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করেই খেয়ে থাকি, কিন্তু যারা পর্দা মেনটেন করি তাদের কিন্তু সব সময় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়ে ওঠে না, তাই তো বাসায় ট্রাই করে দেখা।
আমার চিকেন টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়ির সাথে আমি সামান্য লবণ দিয়ে ভেজে নিব। এর সাথে আমি অন্য কোনো মশলা দিচ্ছি না। লবণও সামান্য পরিমাণে দিব, কারণ আমি সয়া সস ইউজ করব আর সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। আর এই চিংড়িগুলো একদম হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি বেশি ভাজা হয়ে গেলে টেস্টটা আর চিংড়ির মতো থাকে না, একটা রাবার রাবার টেস্ট আসে। এই জন্য হালকা রঙটা পরিবর্তন হওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে আমি ভেজে নিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি চিংড়িগুলো ভেজে নিয়েছি। এটা আমি তুলে নিচ্ছি। এখন আমি অন্যান্য উপকরণগুলো এর সাথে অ্যাড করব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তিন চারটা মরিচ ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এই পেঁয়াজ আর মরিচগুলো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব, পুরোপুরি ব্রাউন কালার করব না। এ তো ভেজে নিচ্ছি। এর মধ্যেই আমি ভেঙে দিব দুইটা ডিম। ডিমগুলো সুন্দর মতো হাই হিটে ঝুরি করে নিব। ভাজতে ভাজতেই আমি এইদিকে রেডি করে নিচ্ছিলাম চিকেনের জন্য একটা ডিম ফাটিয়ে নিলাম। এ তো আমার পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিব। চুলার ফ্লেমটা হাই হিটে রেখেই আমি ডিমগুলো ঝুরি করে নিব, যাতে ডিমের ভেতরে জুসি ভাবটা থাকে। দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি দুই দুইটা ডিম দিয়ে দুজনের জন্য দুই পট চাউল মানে তিনশো ষাট গ্রাম মতো। আমার রাইস কুকারের কৌটা হচ্ছে একশো ষাট গ্রাম, সরি তিনশো বিশ গ্রাম মতো চাউল রান্না করেছি, তাই দুই পটের জন্য আমি দুইটা ডিম দিয়েছি। দিয়ে দিলাম আরও একটু তেল। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ ডিম, তেল এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আচ্ছা, রান্না করতে করতে কখন যেন আমার ফোনের ক্যামেরাটা অফ হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন কাজ হচ্ছে রান্নার সময় ভিডিও করা, কারণ ক্যামেরা খেয়াল করতে হয়, লাইট খেয়াল করতে হয়, আবার রান্নাও পারফেক্ট করতে হয়, অনেকটা হার্ড। যাই হোক, তারপরেও আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। রাইসগুলো একদম রেস্টুরেন্টের মতো ঝরঝরা হয়েছে, ক্যাপসিকাম ছাড়া, গলদা চিংড়ি ছাড়া তৈরি হয়ে গেল আমার মিক্সড ফ্রাইড রাইস বা চিংড়ি চিকেন ফ্রাইড রাইস। এটা চিলি চিকেনের সাথে বা যে কোনো কাবাবের সাথে খেতে অনেক মজাদার। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।